Hello
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times, don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling on top of the world. Flying, get on board. We're smiling on top of the world.
পারো, খুব সুন্দর একটা জাগ্রত মায়ের মন্দির। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যারা দেখেছো তারা তো দেখেইছো, আর যারা দেখোনি প্লিজ তোমরা ডেসক্রিপশন থেকে লিঙ্কটা ক্লিক করে তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। আর ফাইনালি ফ্রেন্ডস, আমি nachinda mandir চলে এসেছি, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে লাইটিংটা করেছে। আর লাইটিংয়ের জন্যই নাকি এবছর চন্দন মেলাটা খুবই পপুলার বেড়ে গেছে, পপুলারিটি বেড়ে গেছে। তো আমিও ভাবলাম কেন না আমিও তোমাদের শেয়ার করে দিই, তো যার কারণে আমি চলে এসেছি। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, মেন গেট আর পেছনের গেট দুটোই কিন্তু সেম, আর জাস্ট দারুণ করেছে, মানে একদম ভিন্ন স্টাইলের করেছে।
সো আর বৃষ্টি হচ্ছিল টিপ টিপ করে, তাও আমি চেষ্টা করেছি পুরোটা কভার করার। সো তোমরা দেখতে থাকো, দেখতে পাচ্ছ এটা না বিশাল বড় একটা মাছের লাইটিং দিয়েছে, অনেক দূর থেকে কিন্তু আমি ক্যামেরা করেছি। আর পুরো রাস্তাটা দেখতে পাচ্ছ পুরো লাইটিং অ্যান্ড লাইটিং, আর খুব সুন্দর সুন্দর ইউনিক স্টাইলের লাইটিংগুলো দিয়েছে, যেটা সবাইকে মনোমুগ্ধকর করে রেখেছে, করে দিয়েছে মেলার মধ্যে। এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, নাচিন্দা মায়ের মন্দিরের উপরে দেখো খুব সুন্দর লাইটিং দিয়ে ঘিরে রেখেছে। আর চারিদিকে দোকানপাট দিয়েছে, রাস্তার দুদিকেও দোকানপাট দিয়েছে, আর মন্দিরের ভেতরেও সমস্ত দোকানপাট আছে। আমি সবটাই দেখাবো। আর এটা হচ্ছে মন্দিরের গেট, মানে চন্দন মেলার এটা গেট করেছে। আর আর পুজোটা আর অনুষ্ঠানটাই হচ্ছে নাচিন্দা মন্দিরের ভেতরে, গ্রাউন্ডের ভেতরে। সো দেখতে পাচ্ছ কত লোকজন, অনেক লোকজন কিন্তু ভিড় হয়েছে, দারুণই লাগছে। হালকা হালকা ঠান্ডাও আছে, তো যার কারণে না ভীষণই ভালো লাগছিল। দেখতে পাচ্ছ গেটের সামনে দাদা বৌদি এরা সবাই দাঁড়িয়ে আছে। আর এখানে গণেশের মূর্তিটা দেখো জাস্ট ওঠাপড়া করছে, দারুণ লাগছে। দেখতে পাচ্ছ এই যে উঠছে একবার বসছে একবার, আর বিশাল বড় করেছে। আর আর সো ফ্রেন্ডস, নাচিন্দা মন্দিরে এসছে, আর নাচিন্দা মায়ের দর্শন করাবো না তা কি করে হয়, হয় কি বলো? তো চলো এক একটু সমস্ত মায়ের দর্শন করিয়ে দিই। দূর থেকে একটু ক্যামেরা করে নিচ্ছি। আর এখানে যে বলছিলাম না বিশেষত্ব একটা আছে, কি বলতো, তোমাদের যত মনস্কামনা থাকে এখানে সিঁদুর আর ঘুমসি দিয়ে যদি এখানে বেঁধে দাও না মায়ের মন্দিরে, তোমাদের মনস্কামনা সত্যি পূরণ হবে, I hope. আর তোমরা চাইলে এখান থেকে পুজো করতে পারো। এই যে দেখতে পাচ্ছ কত ঘুমসি, কত ঘন্টা, দেখো সবার মানত মানে মনস্কামনা পূরণ হয়েছে বলে তো মায়ের কাছে সবাই দান করে গেছে, তাই না? সো তোমরাও চাইলে এখান থেকে পুজো দিতে পারো, তোমাদের মনস্কামনাও আশা করি পূরণ হয়ে যেতে পারে। সো দেখতে থাকো।
মাঝখানে রাস্তা রাখা হয়েছে।
সো ফ্রেন্ডস, ফাইনালি আমি এখানে চলে এসেছি নাচিন্দা মন্দিরে। তো চন্দন মেলা হচ্ছে, তো শেষের আগের দিন আমি এসেছি। তো এরপরে ছাদে আছে সমস্ত দেবতা। সো দেখতে থাকো, পরপর দেখাচ্ছি, তো দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ নাচিন্দা মায়ের মন্দিরের সাইডে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়ি ধরে কিন্তু উঠে যাওয়া হচ্ছে। তো এর এর বছর ছাদের মধ্যে ঠাকুর হয়েছে। তো আমি অনেক আগে একবার গেছিলাম, নিচে হয়েছিল, বাট হয়তো অনেক দিন আগে থেকে ছাদে হয়, জানি না। সো চলো, এই যে প্রথমে দেখতে পাচ্ছ রাধা কৃষ্ণের মূর্তিটা, জাস্ট দারুণ লাগছে, তাই না? পরপর পরপর এদের এক মানে প্রত্যেকটা কাহিনী তুলে ধরেছে। আমি তো জাস্ট অবাক হয়ে গেছি, মানে এত সুন্দরভাবে করেছে না, মন ছুঁয়ে যাচ্ছে। আর এখানে সবাই ওয়েট করছে, তো দেখতেই পাচ্ছ এখানে। সো এটা হচ্ছে কংসবধ, মানে যারা যারা দেখেছো বা পড়েছো সেগুলো কাহিনীগুলো তুলে ধরেছে, পৌরাণিক কাহিনীগুলো।
এরপর এখানে দেখতে পাচ্ছ কৃষ্ণ আর সুদামা, এর একটা কাহিনী এখানে তুলে ধরেছে। খুবই সুন্দর লাগছে তাই না ফ্রেন্ডস? তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে অনেক বড় মেলা হচ্ছিল, তো দেখতে থাকো। সো ফ্রেন্ডস, এটা তো আরও দারুণ করেছে, দেখতে পাচ্ছ সখীরা খুব সুন্দরভাবে জল আনতে যাচ্ছে আর কৃষ্ণ গাছে বসে বাঁশি বাজাচ্ছে, মানে জাস্ট অসাধারণ লাগছে ফ্রেন্ডস।
সো এক পাশ দিয়ে উঠে সমস্ত দেবতা দেখে আরেক পাশ দিয়ে নেমে এলাম। দেখতে পাচ্ছ সবাই একে একে করে নেমে যাচ্ছি। সো ফ্রেন্ডস, এরপর নিচে নেমে এসেছি। এরপর চারিদিকে যত দোকানপাট আছে সব কিছুই ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাবো। তো সব কিছু ঘোরানোর আগে আগে চোখে পড়লো দেখো একজন বিয়ে করতে এসেছে নাচিন্দা মন্দিরে। সো এখানে কিন্তু অনেক বিয়ে হয়, প্রত্যেক দিন কম বেশি করে বিয়ে হয়। আজকের দিনেও বিয়ে করতে এসছে, তো একটুখানি ক্যামেরা করলাম। সো চলো এরপরে চারিদিক কি কি দোকানপাট উঠেছে সমস্ত কিছুই দেখাচ্ছি। বেশিরভাগটাই কিন্তু ঠাকুরের জিনিসপত্র, এই যে শঙ্খ, শাঁখা, পলা, পেতলের থালা, বাটি, সব কিছু, মানে ঠাকুরের এ টু জেড যাবতীয় সব কিছুই কিন্তু এখানে বিক্রি হচ্ছে। আর অনেকটা কম দামেই বিক্রি হচ্ছে। যদিও আমার এখন কেনাকাটার কিছুই নেই, তাও আমি ভাবলাম তোমাদের সাথে একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিই। সে দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ শুভ অক্ষয় তৃতীয়া চন্দন মেলা, তো পুরো লিস্টে এখানে তুলে ধরেছে। আর এটা হচ্ছে শেষের আগের দিনের ভিডিও। সো আমি না হলে যদি জানতাম তোমাদের আগে ইনফরমেশন দিয়ে দিতে পারতাম, আর তোমরা চাইলে এখান থেকে ঘুরে যেতে পারো। বাট সত্যি কথা বলতে আমি নিজেই জানতাম না, হঠাৎ করে দাদা বলাতে আমি কিন্তু জানতে পারলাম। সো দেখতে থাকো। মন্দিরের ভেতরে সমস্ত রকম মানে একটা মিক্সচার মতন বিক্রি করছে, ওটাই আমরা নিলাম, কিন্তু আর কিছুই নেওয়াই হয়নি যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো এটা নিয়ে আমরা সেন্ট্রালে এসে সেন্ট্রালে চপ নিলাম। এই যে সেন্ট্রালে একটু ওয়েট করছি, তো বাড়ি গিয়ে কথা বলছি। সো ফ্রেন্ডস, ফাইনালি আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দরভাবে মেলাটা হয়েছিল। আর ভিডিওটা এন্ড করবো বলে যার কারণে আমি লাইটটা দিয়ে দিই, দাঁড়াও। সো ফ্রেন্ডস, ফাইনালি আমি বাড়ি পৌঁছে গেছি। আর টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, আর খুব সুন্দরভাবে মেলাটা হচ্ছে, চন্দন মেলা দারুণ। অক্ষয় তৃতীয়া থেকে নাকি শুরু হয়েছে। সত্যি কথা বলতে আমি জানতামই না। তো দাদা হঠাৎ করে গাড়ি ঠিক করেছে, দেন আমাকে বললো যে সবাইকে নিয়ে চলে যা, ঠাকুর দেখে আসবি এবং ভিডিও করে নিবি। Thank you so much আমার তরফ থেকে দাদাদের।
তো ওই কারণে আমি রেডি হয়ে গেছি। হঠাৎ করে প্ল্যান, দাদা যেহেতু কাঁথিতে থাকে যার কারণে ও খবরটা পেয়েছে, আর সেই পরিপ্রেক্ষিতে আমরাও বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে। আর খুব সুন্দর লাগলো মেলাটা, ভীষণই ভালো লাগলো, বাট ইনফরমেশনটা দিতেই পারলাম না তো শেষের আগের দিন। তো গতকাল মেলাটা থাকবে না, মানে উঠে যাবে। সো জানি না ভিডিওটা কবে পোস্ট করবো, সো ভিডিওটা তো এন্ড করতে হবে। আর আজকের ভিডিওটা চন্দন মেলা, নাচিন্দা চন্দন মেলা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর আমার লাইক সত্যি ভীষণ কমে যাচ্ছে, যার কারণে আমি লাইকটাকে হাইড করে রেখেছি বাধ্য হয়ে। ভিউজ ভিউজ যতটা হচ্ছে তার পরিপ্রেক্ষিতে লাইক কেউ দিচ্ছে না, কেন দিচ্ছে না অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগছে কি লাগছে না সেটা জানলেও আমি একটু নিশ্চিন্ত থাকতে পারি। তো যাই হোক ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। তোমরা সব তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।